আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন MS কৃষি চ্যানেল। আর আজকে আপনাদেরকে শীতের সময় কিভাবে ছাগল লালন পালন করবেন এ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। পুরো ভিডিও সঙ্গে থাকুন, তাহলে শীতের সময় কিভাবে ছাগল লালন পালন করতে হয় তা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই শীতের সময় অনেক কুয়াশা পড়ে, শীত থাকে, ঠান্ডা থাকে, সেক্ষেত্রে আপনারা ছাগলকে এই যে এমন মাচা সিস্টেম করে রাখবেন যেন ছাগল বসতে পারে, থাকতে পারে আর কি ভালোভাবে। ছাগল শুকনো জায়গা পছন্দ করে, সেক্ষেত্রে আপনারা মাচা সিস্টেম করবেন। আর ভিজে জায়গা ছাগল পছন্দ করে না, আর ভিজে জায়গায় রাখলে ছাগল অসুস্থ বেশি হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনারা সবসময় শুকনো জায়গায় রাখার চেষ্টা করবেন। শুকনো জায়গায় রাখলে ছাগলের ঠান্ডা লাগে না। আর ঠান্ডাজনিত রোগে ছাগলের পিপিআর হয়। পিপিআর হইলে বেশিরভাগ ছাগল টিকে না আর কি, বেশিরভাগ ক্ষেত্রে মারা যায় পিপিআর হইলে। পিপিআর রোগে শীতের সময় আর বর্ষাকালে পিপিআর রোগে মারা যায় ছাগল। সেক্ষেত্রে আপনারা শীতের সময়, আজ অনেক কুয়াশা পড়তেছে বাইরে, বাইরের আবহাওয়া দেখায়, কিছু দেখা যায় না আশেপাশে, অনেক কুয়াশা। এই ক্ষেত্রে আপনারা ছাগলের গায়ে সবসময় এই যে শীতের কাপড় দিয়ে দিবেন। এই কাপড়গুলো ভিজে গেলে কাপড়গুলো চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করলে তাহলে এই শীত থেকে বাঁচতে পারবে আর কি, কারণ ছাগল ঠান্ডা সহ্য করতে পারে না। আর আপনারা অবশ্যই মাটিতে রাখবেন না, সেক্ষেত্রে আপনারা রাখবেন হলো মাচা সিস্টেম করে, এই যে এইভাবে এই ফাঁকা ফাঁকা রাখবেন যাতে প্রস্রাব করার সঙ্গে সঙ্গে পড়ে যায় নিচের দিকে, তাহলে শুকনো বেশি থাকবে। শীতের সময় শুকনো আছে, এই যে নিচ থেকে মাটি থেকে একটু উপরে রাখবেন। আর আপনারা এই সময়, এইটা আমার হলো 4 মাসের গাব আর কি এই ছাগলটা, এগুলোকে ভিটামিন খাওয়াইতে হয়। শীতের সময় আপনারা ক্যালসিয়াম খাওয়াবেন, বাচ্চা দেওয়ার 1 মাস আগে থেকে ক্যালসিয়াম খাওয়াবেন, আয়রন খাওয়াবেন, ছাগলের জন্য ভালো আর কি। আর শীতের সময় ছাগলকে একটু যত্ন রাখতে হয়, যেমন আপনারা সবসময় গরম পানি দিয়ে খড় মাখিয়ে খাওয়াবেন। আপনারা যদি খড় খাওয়াই থাকেন ছাগলকে তাহলে গরম পানি করবেন। এই শীতের সময় যেমন হলো আপনার যদি 3 বেলায় এরকম রোদ না ওঠে, সেক্ষেত্রে 3 বেলা আপনারা গরম পানি করবেন, গরম পানি করে খড় মাখিয়ে দিবেন, ছাগলের জন্য ভালো হবে। আর পানি খাইতে দিলে সকাল আর বিকেল এরকম গরম পানি করে পানি খাইতে দিবেন। ছাগল সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এটা আমাদের কৃষি চ্যানেল, এখানে আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি বিভিন্ন রোগের পরামর্শ দিয়ে থাকি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এমন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।